কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার ২নং সহশ্রাম ধুলদিয়া ইউনিয়ন যুবদলের ৫ ও ৬ নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত। গৌরীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যুবদল নেতা মোহাম্মদ আহসান উদ্দিন দয়ালের সভাপতিত্বে এ কর্মী সমাবেশ হয়। সম্মেলনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে স্লোগান ও নির্বাচনী প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। এতে সহস্রাম ধুলদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোখলেসুর রহমান বাবলু, যুবদলের সাধারণ সম্পাদক কামাল মিয়া সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যোগ দেন। এ সময় বক্তব্য দেন ধুলদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বাবলু, যুবদলের সভাপতি মোহাম্মদ আহসান উদ্দিন দয়াল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল মিয়া, বিল্লাল মেম্বার, রফিক মিয়া সহ আরও অনেকে। বক্তারা জানান, বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জালাল উদ্দিনকে নিয়ে ইতোমধ্যে ইউনিয়নের নেতাকর্মীরা মাঠে নেমে প্রচার প্রচারণা শুরু করেছেন। কর্মী সম্মেলনে যুবদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দল যদি ক্ষমতায় আসে, আমি আমার সভাপতি বাবলু ভাইয়ের সুরে বলতে চাই, উন্নয়ন যদি হয়, সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত গ্রাম এই হাসানকান্দা, গৌরীপুর এবং শিমুলতলী এবং আপনাদের রায়কোলা থেকে শুরু করে একদম দেওজান পর্যন্ত সেই উন্নয়ন আমরা করে দেবো। উন্নয়ন করে প্রতিশোধ নেব, লুটপাট করে নয়।